আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের একটা পেশেন্টের নিয়ে সরাসরি কথা বলবো যে এই রোগীটা আমাদের কাছে আসছিলেন, উনি একজন প্রবাসী, 45 ইয়ার্সের মেল। তো উনি যখন আমাদের কাছে আসছিলেন তীব্র ঘাড় ব্যথা নিয়ে আসছিলেন এবং ওনার দুই হাতেই তীব্র ব্যথা যেত পরবর্তীতে, এবং পাশাপাশি ওনার তখন যখন আমাদের কাছে আসছিলেন প্রস্রাবেরও সমস্যা শুরু হয়ে যাচ্ছিল। তো আমাদের কাছে আসার পর আমরা প্রথমে ওনার শুনলাম যে ওনার কী সমস্যা বা কতদিন থেকে সমস্যা, এই হিস্ট্রি নেওয়ার পর আমরা এক্সামিনেশন করে আমরা সাসপেক্ট করলাম যে ওনার এরকম কিছু আসে। পরবর্তীতে আমরা যখন এমআরআই করাই, এমআরআই করার পর আমরা দেখি যে ওনার যে ঘাড়ে যেই জায়গাটা আছে এখানে দুই হাড়ের মাঝখানে, এটা হলো আমাদের ঘাড়ের যে বনি অংশ বা হাড়, এই দুই হাড়ের মাঝখানে যে নরম অংশটা আছে, যেটাকে আমরা ডিস্ক বলি, এই ডিস্ক অংশটা ওনার যেই মেরুদণ্ডের যে স্পাইনাল কর্ড আছে বা এটাকে আমরা অনেকে আমরা রক বলি, এটার উপর চাপ দিচ্ছে। এই যে কম্প্রেশনটা দিচ্ছিল এটা আমরা দেখি এবং সেটা আমরা আরও বেশি বুঝতে পারি যখন এই এমআরআইটাতে আসি। এটাকে আমরা স্যাজিটাল সেকশন বলি, এটা অ্যাক্সিয়াল সেকশন বলি। এখানে এটা হলো একটা নর্মাল, এই যে নর্মাল, এখানে আমরা দেখতে পাচ্ছি এতটুকু হলো আমাদের বনি অংশ বা হাড়ের অংশ, এটা হলো আমাদের স্পাইনাল কর্ড বা যেটাকে আমরা রক বলি, মাঝখানে এই অংশটা হলো আমাদের সিএসএফ বা পানি জাতীয় অংশ। এটা একটা স্বাভাবিক জায়গা। কিন্তু আমরা যদি এটার দিকে তাকাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার যে বনি অংশটা যেটা ছিল সেখান থেকে এক্সট্রা যে অংশটা, এই যে এই এক্সট্রা অংশটা বা যেটা ডিস্ক বা জেলি, এটা বের হয়ে গিয়ে তার স্বাভাবিক যে আকারটা ছিল বা স্বাভাবিক যে ধরনটা ছিল সেটা নেই, এবং তার এই যে স্পাইনাল কর্ড বা রগ এখানে তীব্র চাপ দিচ্ছে এবং এখান দিয়ে আমাদের যে স্পাইনাল নার্ভগুলো বা রগগুলো হাতের দিকে যায় সেখানেও তার তীব্র চাপ ছিল। পরবর্তীতে আমরা ওনাকে অপারেশন করার সিদ্ধান্ত নেই এবং অপারেশনে আমরা আমাদের যত আধুনিক যন্ত্রপাতি আছে সবগুলোই ব্যবহার করি। এই যে এখানে আপনারা একটা মার্কিং দেখতে পাচ্ছেন, এটা হলো আমরা বলি সিআর্ম। এই সিআর্ম মেশিন দিয়ে আমরা প্রথমে মার্কিং দিয়ে কনফার্ম হয়ে নিই যে আমরা যেই জায়গাটা অপারেশন করতে যাচ্ছি সেখানে অপারেশন করা যাচ্ছে কিনা, কারণ আমরা খুব ছোট একটা ওপেনিং দিয়ে এই অপারেশনটা করি। এরপরে আমরা এই জায়গাটাতে ওনার যে কম্প্রেশনটা ছিল বা চাপটা ছিল, এই চাপটাকে সরিয়ে দিয়ে এটা পুরো ফাঁকা করে দেই এবং ফাঁকা করে দিয়ে আমরা এখানে আর্টিফিশিয়ালি একটা কেস বসিয়ে দেই যাতে ওনার স্বাভাবিক ঘাড় নাড়াচাড়াতে কোনো সমস্যা না হয় বা স্বাভাবিক চলাফেরাতে কোনো সমস্যা না হয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে কেসটা আমরা বসিয়েছিলাম পিক কেস, একদম খুবই সুন্দরভাবে দুই হাড়ের মাঝখানে বসে গিয়েছে, আমরা এটা দেখতে পাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ এই রুগীটার ক্ষেত্রে আমরা একটা ড্রামাটিক ডেভেলপমেন্ট দেখতে পেয়েছিলাম, যে ড্রামাটিক উন্নতি দেখতে পেয়েছিলাম, যে অপারেশন ঠিক পরপরই উনি বলেছেন যে ওনার হাতে যে ভারী ভাবটা ছিল, হাতে যে ব্যথাটা ছিল সেটা কমে যায় এবং উনি কিছুদিন আগে যখন ফলো আপে আসেন 3 সপ্তাহ পরে, তখন উনি একদম স্বাভাবিক যেমন ছিলেন স্বাভাবিক অবস্থায় ওরকম অবস্থায় আমাদের কাছে চলে আসেন। তো এই কন্ডিশনটাকে আমরা আমাদের মেডিকেলের ভাষায় বলি যেখানে compressive cervical myelopathy, compressive cervical যেহেতু এটা সার্ভাইকাল রিজিয়ন হচ্ছে বা ঘাড়ের রিজিয়ন হচ্ছে এবং আমাদের স্পাইনাল কর্ডে চাপ দিচ্ছে, এটাকে আমরা কম্প্রেসিভ সার্ভাইকাল মাইলোপ্যাথি বলি। আবার যখন আমাদের যে নার্ভের উপর চাপ দেয় তখন এটাকে আমরা মাইলো রেডিকুলোপ্যাথি বলি। এবং আমরা এখানে অপারেশন করি এবং সামনে থেকে অপারেশন করি। এই অপারেশনটার নাম আমাদের ভাষায় আমরা বলি ACDF। ঠিক আছে, এই অপারেশনটা করে আমরা ওনাকে ওনার যে চাপটা ছিল সেই চাপ মুক্ত করে দিচ্ছি এবং তার কারণে উনি ওনার স্বাভাবিক যে জীবনযাপন আছে বা যে সমস্যাগুলো ছিল সেগুলো থেকে মুক্তি পায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম বাবা, আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
আচ্ছা, আপনার কি জানি সমস্যা ছিল?
আমার হাতের সমস্যা, ঘাড়ের হাড়ের সমস্যা ছিল।
ঘাড়ে ব্যথা ছিল। আর কোন হাতে ব্যথা যাইতো?
ডান হাতে।
আচ্ছা, অপারেশন তো হয়েছে, এখন আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, এখন কি আর ঘাড়ে ব্যথা ও বাবা আগের মতো আছে?
না, আগের মতো নাই।
আচ্ছা, ডান হাতে যে ব্যথা যাইতো ওটা চলে গেছে?
সেটাও নাই।
জি, প্রস্রাব পায়খানা স্বাভাবিক আছে?
এই সব ঠিক আছে।
আচ্ছা, আপনার কাটা জায়গাটা একটু দেখান কিভাবে মিশে গেছে। জি, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।